নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আজ আপনাদের আমার বাগানের কিছু ভিডিও দেখাবো। দেখুন, কিছু গাছের ফল দেখাবো। দেখুন, এইটা হচ্ছে সেই কামরাঙা গাছ, আর কি পরিমাণে কামরাঙা হয়ে ঝুলে গেছে, এটা একদম গোড়ার মধ্যে রয়েছে। দেখুন সেই থাই মিষ্টি কামরাঙা, কি পরিমাণ কামরাঙা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন একদম গোড়া থেকে হয়েছে। এই গাছটি আপনারা লাগাতে পারেন। এই দেখুন সেই থাই কামরাঙা গাছটার যত্ন বলতে তেমন কিছুই নেই, রোগ পোকাও খুব একটা হয় না, আপনারাও করুন। এই দেখুন সেই থাই কামরাঙা, আর নিচ থেকে পুরো দেখাচ্ছি। দেখুন গাছ ভর্তি কামরাঙা। আপনারা একটা গাছ লাগান, সারা বছর ফল পাবেন। দেখুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। থাই মিষ্টি কামরাঙা এখনও কিন্তু অনেক বড় হবে। দেখুন বন্ধুরা, এটা সাদা জামের গাছ, আর কি পরিমাণে সাদা জামের ফুল এসছে দেখুন। আর এটা এক একদমই একটা ছোট টবে আছে। দেখুন বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর গাছ। আর এই দেখুন বন্ধুরা, এতে কিন্তু মুকুল আসছে। আর এটা এইটাও একদম ছোট একটা টবের মধ্যে রয়েছে, মুকুল চলে আসছে। এখানে যেমন এটা রয়েছে নামডক মাই, নামডক মাই। তারপরে এখানে রয়েছে আপনার এটা আছে বাড়ি এগারো। এখানেও দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু এই গাছগুলো থেকে মুকুল আসবে। এখানে রয়েছে বন্ধুরা সেই বিখ্যাত কাটিমন, কাটিমনেরও কিন্তু মুকুল আসবে। এখানে দেখুন বন্ধুরা, ল্যাংচা এবং কালাপাতি দুটোতেই কিন্তু সবেদা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আর এই হচ্ছে আর একটা খুবই ছোট। আর এর সাথে সাথেই এই সবেদা গাছের এখানেই আমি কিন্তু টবের অভাবে বসাইনি, যেহেতু এই পেয়ারাটা শীতকালে হয়। আর এখানে দেখুন বন্ধুরা, কইটুকানি একটা গ্রো ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম সবেদার এই বাস্কেটের মধ্যে। আর এইটুকানি ছয় ইঞ্চির একটা গ্রো ব্যাগের মধ্যে এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। আর এই শীতকালে এর ফলন কিন্তু ভালো, প্রত্যেকটা ফুল থেকেই ফল হচ্ছে। এটা হচ্ছে রেড ডায়মন্ড, আপনারা হয়তো পাতাগুলো চিনবেন, বড় বড় চওড়া চওড়া গোল গোল।
আর প্রত্যেকটা দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফল সেট হয়েছে। এই পেয়ারাটা শীতকালেই একমাত্র আমাদের শীতের টেম্পারেচারেই ভালো সেট হয়। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। খুবই ছোট গাছ, এত ছোট গাছে কেউ ফল নেবেন না যদিও, তাহলে গাছটা বড় হতে অসুবিধা হয়। তবুও দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন নতুন গ্রোথ কিন্তু আবারও নিচ্ছে। যেহেতু গাছে ফল আছে তাই একটু স্লো বাড়বে। আর প্রত্যেকটা গাছেই যতগুলো ফুল ছিল সব ফুল মোটামুটি সেট হয়ে গেছে। মোটামুটি এই গাছের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা সাতটির মতন ফল রয়েছে, আর একটাই মাত্র ফুল এখানে ছিল, এটা ঝরে গেছে। দেখুন বন্ধুরা, রেড ডায়মন্ডের পরে কিন্তু ভিয়েনার, ভিয়েনারে আমার ভিয়েনার গাছে দেখুন অলরেডি একটা ফল সেট হয়ে রয়েছে। আর এখানে দেখুন কতগুলো ফুল আবারও ফলে পরিণত হচ্ছে। এইখানেও একটা দেখুন বন্ধুরা ভিয়েনারে ফল অলরেডি ধরে আছে। আমার কাছে কিন্তু অনেক রকমের পেয়ারা গাছ আছে, তার মধ্যে দেখুন আবারও প্রত্যেকটা ডাল মাথা থেকে কেটে দিয়েছিলাম, কী পরিমাণে ফুল এসছে। এখানে রয়েছে এই ডালটাতেও দেখুন বন্ধুরা প্রত্যেকটা ডালে ডালে ফুল এসে গেছে। এটা রয়েছে থাই ফাইভ, থাই ফাইভে সবেমাত্র একটাই ফল এসছে। থাই ফাইভের পরে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা। এই গাছটাও খুবই ভালো, দেখতে পাচ্ছেন দুটো ফল এখানে ধরে রয়েছে তাইওয়ান পিঙ্কে। আর এইখানে দেখুন বন্ধুরা একটা ফল হয়ে আছে, আর এর প্রত্যেকটা পাতা থেকেই নতুন ফুল আসছে। দেখুন বন্ধুরা, এ দেখুন নতুন করে প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে তাইওয়ান পিঙ্কে। এইখানে দেখুন বন্ধুরা প্রত্যেকটা ডাল থেকে ফুল আসছে তাইওয়ান পিঙ্কের। এরপর দেখাবো বন্ধুরা থাই সেভেন পেয়ারা। দেখুন এখানে অলরেডি থাই সেভেনে দুটো পেয়ারা ধরে রয়েছে, এখানে একটি থাই সেভেন ধরে রয়েছে। ওপরে দেখুন বন্ধুরা আরও দুটো থাই সেভেন পেয়ারা ধরে রয়েছে। আর এইখানে দেখুন বন্ধুরা এইখানে আরও পাঁচটার মতন থাই সেভেন পেয়ারা, এখানে দুটো, এই একটা, এখানে একটা। থাই সেভেনে ফলন ভালো, তবে একটা জিনিস বলার আছে কি, পেয়ারাগুলোকে আপনারা প্লাস্টিক করে দেবেন, তাহলে দাগ আসবে না আর কোনো পাখিরাও খায় খেয়ে যাবে না। তবে এই পেয়ারাটা আমি এখনও খাইনি থাই সেভেন।
কেমন খেতে পরে বড় হলে আমি রিভিউ দেব। আমার যে থাই আমড়ার গাছ আছে, ফলগুলো একটু ছোট হয়, তাও দেখছেন বন্ধুরা কত সুন্দর লাগে গাছগুলোতে পুরো ফল ভরে থাকে। দেখুন বন্ধুরা, একদম ডালে পুরো ফল ভরে রয়েছে। হচ্ছে থাই আমড়া, মিষ্টি আমড়া, ভালো খেতে, তবে একটু ছোট হয়। দেখুন বন্ধুরা পুরো কত সুন্দর লাগছে। শীতের পরে সব পাতা ঝরে গেছে, সব ফল রয়েছে। এই হলো বন্ধুরা কালো আখ, দেখতেই পাচ্ছেন এই আখটা বড় হচ্ছে। তিনটে আখ রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে দুটো আখটা হচ্ছে। তো যেহেতু এটা ছোট একটা ক্যারেটের মধ্যে করা আছে, তাই গাছটা অতটা ভালোভাবে বাড়ছে না। আপনারা একটু বড় জায়গার মধ্যে দেবেন। কালো আখ কিন্তু খুবই ভালো গ্রোথ হচ্ছে। এখানে রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে এলাহাবাদ এল ফর্টি নাইন যে পেয়ারাটা রয়েছে, এটারও গাছের আমাদের দেশীয় বারুইপুর বা এলাহাবাদ এগুলোতে খুবই ভালো ফলন হয়। এই দেখুন একটা ফলন হয়ে আছে অলরেডি। আর এমনিতেও পুরো গাছের প্রত্যেকটা ডালে ডালে মানে এই দেখুন ফুল পুরো ঝরে ঝরে যাচ্ছে। আর দেখুন কি পরিমাণে ফুল এসেছে। এই এলাহাবাদ এল ফর্টি নাইন পেয়ারাটাও খুবই ভালো, অনেক পরিমাণে হয়। আর প্রত্যেকটা এখন যেহেতু গাছ ছোট। আর এখানে রয়েছে গোল্ডেন এইট, গোল্ডেন এইটে গোল্ডেন এইট গাছটা আমার অনেক দেরিতে লাগানো, তাও এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফুল এসে গেছে। এই যে ফুল এসে গেছে, এখানে ফুল এসে গেছে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে ডালে ফুল এসে গেছে। গোল্ডেন এইটটাও ভালো, যেহেতু এগুলো আমার একটু দেরি করে লাগানো, তাই জন্য এতে ফল আসতে একটু লেট লেগেছে। এই হলো বন্ধুরা ড্রাগন গাছ। ড্রাগন গাছের আমি সাইডের সব ডাল কেটে দিয়েছি এবং ওপরের এই ডালটা বাড়ছে। এই হলো সুপার ভাগুয়ার যে আনার গাছ, বেদানা, এই গাছটায় ফুল আসছে কিন্তু ফল সেট হচ্ছে না, একটু সময় লাগবে। আপনারা যারা দেশীয় আনার বা বেদানা যেগুলো লাগিয়েছেন, একটু সময় লাগে সুপার ভাগুয়া আনারে। গাছ ঠিক মতন বড় হলে ঠিক ফল সেট হবে। এখন ছোট গাছ, তাও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডাল থেকে ফুল আসছে। আর এরকম দেখবেন এরকম ছাতার মতন করে দিয়েছি, গাছে একটাও নিচে থেকে ডাল রাখিনি, ওপরে এরকম ডাল রেখেছি। তাই দেখছেন বন্ধুরা এই যে ফুল এসে গেছে।
এই যে ফুল এসে গেছে। আর এই হলো বন্ধুরা আমার কলকাতা পাতি লেবু গাছটা। এই গাছটা অনেক বছর, এক বছরের পুরনো হতে যায়, তাই আপনাদেরকে বলবো যে পাতিলেবু একটা লাগান। দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুল এসেছে। যেহেতু এখন একটু মেঘলা ওয়েদার, তাও বলছি দেখুন পুরনো যে পাতিলেবুর ফল সেটাও ধরে রয়েছে। ওখানে দুটো রয়েছে, এই ভেতরে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, আর এইখানে একটা রয়েছে। এখনও পর্যন্ত অনেক লেবু তোলার পরেও তো আপনারা লেবু গাছে একটু জলটা ঠিকঠাক করে দেবেন। দেখুন বন্ধুরা মাটি সেরকম ভিজেও নেই, তবে হালকা জল দেওয়া আছে এই স্টেজে। আর গাছ ম্যাচিওর হলে ও ঠিক অনেক পুরো চারিদিক ভরে ফুল আসবে। এখনও তো সেইভাবে ফুল আসেনি, তাও প্রত্যেকটা ফুল এসে গেছে এবং ফুল থেকে ফলও সেট হচ্ছে। দেখুন বন্ধুরা আর কি পরিমাণে ফুল এসছে। আরও ওদিকে নতুন নতুন ডাল থেকে আরও ফুল আসছে। তো যে ফুলগুলো হওয়ার হবে ফল, আর যেগুলো ঝরে যাওয়ার এত ফুল হয়তো থাকবে না, কিন্তু যদিও যা পরিমাণে ফুল এসেছে তাতে কিন্তু প্রচুর পরিমাণে লেবু হবে।